আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেশি মুরগির নতুন একটি রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগির ঝোল। তো কথা না বাড়িয়ে চলুন। তো এখানে আমি দুইটা মুরগি নিয়ে নিয়েছি। আসলে বাজারে যে মুরগিগুলা, এগুলা দেশি নাকি বোঝা যায় না, দেখতে হয়তো দেশির মতন, কিন্তু আসলে খেতে দেশি মুরগির কোনো স্বাদ পাওয়া যায় না। তাই আজকে আমি এভাবে দেশি মুরগিটা রান্না করব। আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি মাংসটাকে এইভাবে মেখে আধা ঘন্টার মতন মাংসটা ডেকে রেখে দেব। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এবার আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একদম ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিয়েছি তেল। তেলটাও একটু ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব মাংসগুলা। আমি সবগুলো মাংস এভাবে দিয়ে দিব। এবার আমি চামচের সাহায্যে মাংসগুলো এভাবে ছড়িয়ে দেব। আমি একটা একটা করে এভাবে মাংসগুলো সুন্দর করে বসিয়ে দেব। আমি কিন্তু মুরগির চামড়াটা ফেলে দিইনি, চামড়াটা মাংসের সাথে রয়ে গেছে, তাই আমি এইভাবে কড়া করে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে আমি দুনো সাইড খুব সুন্দর করে ভেজে নেব। যখন আর কি এইভাবে লাল লাল হয়ে যাবে এক সাইড, তখন আর কি উল্টিয়ে দিতে হবে। চামড়াটা একদম লাল লাল হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কীরকম লাল হয়ে গেছে। তো মাংসগুলো একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লাল লাল একটা কালার চলে আসছে। এবার আমি মাংসগুলো নামিয়ে নিব। তো এইভাবে রান্না করে দেখবেন সত্যি সত্যি দেশি মুরগির যে স্বাদটা পাওয়া যায় এই স্বাদটাই পাবেন। তো এবার আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এবার মাংস ভাজার পরে যে তেলটুকু রয়ে গেছিলো আমি ওই তেলটা এর ভিতরে দিয়ে দিব। এখানে আমি আরও তেল দিয়ে দিব। এবার আমি এখানে দিয়ে দিব কাঁচা জিরা। জিরাটা হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব গরম মশলা। এখানে আছে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, এলাচ। এবার আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও আমি এভাবে ভেজে নেব। আদা রসুন বাটাটা ভাজা হয়ে গেছে। এবার এখানে অ্যাড করব পানি। পানিটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দেব। এবার এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব লবণ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এবার আমি সবগুলো মশলা একসাথে এভাবে নেড়ে চেড়ে দেব। মশলাটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমি হালকা করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব দুইটা টমেটো। টমেটোগুলো আমি মাঝখান দিয়ে এভাবে কেটে নিয়েছি। এবার আমি টমেটোগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটোর উপরে যে খোসাটা থাকে খোসাটা আমি এইভাবে ছাড়িয়ে নেব। আমি এক এক করে সবগুলা টমেটোর থেকে এইভাবে খোসাগুলা ছাড়িয়ে নেব। এবার চামচের সাহায্যে টমেটোটাকে ভালো করে গলিয়ে দেব। এভাবে সুন্দর করে আমি টমেটোগুলো গলিয়ে নেব। টমেটোগুলো গলানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিটের মতন কষিয়ে নেব। ফিরে আসলাম দুই মিনিট পর। দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো দিয়ে আমি টমেটোর সাথে এভাবে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি হালকা একটু পানি দিয়ে দেব যাতে করে মাংসটা খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে যায়। এভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই থেকে তিন মিনিটের মতন মাংসটাকে কষিয়ে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এবার আমি ঢাকনাটা খুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব।
এবার আমি এখানে অ্যাড করব গরম পানি। পানিটা দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে রান্না করব পনেরো মিনিট। ফিরে আসলাম পনেরো মিনিট পর। তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে এক চামচের মতন গরম মশলার পাউডার দিয়ে দিব। দিয়ে আমি আরও পাঁচ মিনিট অল্প আছে চুলায় রেখে দিব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।